সালাম আলাইকুম। আজকে আমাদের একটা প্রজেক্ট ছিল অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল। এখানে আমরা তা করতে সফল হয়েছি। তো এখানে দুইটা ভ্যালু দেখাচ্ছে, একটা হচ্ছে সেট করা ভ্যালু আর একটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। তো এখানে আমরা 110 সেট করে দিছি আর প্রেজেন্ট ভ্যালু দেখাচ্ছে 34। আর এখানে আমরা একটা ভ্যালু সেট করে দিছি 110। এখন যদি টেম্পারেচারটা বৃদ্ধি পায় তাহলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে। তো এখন দেখা যাক, এটা বৃদ্ধি করি। টেম্পারেচারটা এখন 110-এর উপর উঠে পড়ছে, যার কারণে বন্ধ হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে টেম্পারেচার আছে 120, মানে 110-এর উপর আছে, যার কারণে এটা বন্ধ হয়ে গেছে। এখন যদি টেম্পারেচার ওভার হিট হয়ে যায় তাহলে এখানে একটা অ্যালার্ম সাউন্ড সিস্টেম করবে। তো আমরা দেখি এখন 110-এর উপর দিয়ে।
এখানে মূলত এই প্রক্রিয়াটা ইন্ডাস্ট্রি লেভেলে হয়। তো আমরা এটা প্রজেক্টটা করতে সফল হয়েছি। অসংখ্য ধন্যবাদ স্যারকে এত সুন্দরভাবে বোঝানোর জন্য। আসসালামু আলাইকুম।